হ্যাঁ, আপনারা বসেন। আপনার বাসার ঠিকানা বলতে পারেন?
হ্যাঁ,
কোন জায়গায় ঠিকানা?
বোতল সোতল আছে, একটু পানি এনে দিতে দিয়ে রাখি।
বাসা হলো বাড়ি বাড়ি
বাড়ি কোন জায়গায়, নাম কি? আর
বাড়ি হলো বাইকে বাইকে হলো ছোটো বাড়ি কন্দপুর মেঘবাসা এখান থেকে একলে আমাকে
জেলা কোনটা? জেলা
জেলা ধনুখানা ধনুক
থানা না জেলা? জেলা
এর কাছে কিন্তু কিছু টাকা টাকা
জেলা ধনুক।
ধানবুক।
এর কাছে কিন্তু টাকা পয়সা আছে, চলার খরচ আছে এর কাছে।
আর জমি আছে।
তার কাছে খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বগুড়া বাড়ি কইলো।
থাক তাহলে।
আপনার বাড়ি কি বগুড়া?
বগুড়া। হ্যাঁ, বগুড়া হলো আসল বাড়ি।
বগুড়া কোন জায়গায়?
হ্যাঁ,
বগুড়া হইলে আসল বাড়ি।
তাহলে আপনি এই জায়গায় ঢাকা আইছেন কেমন?
একদম
এটা তো ঢাকা শহর। আপনি ঢাকা শহর কবে আইছেন?
ঢাকা শহর তো 40 বছর ঢাকা থেকে পড়ে থাকে।
ঢাকাতেই থাকেন, দেশে যান না?
হ্যাঁ, দেশে কম যায়, বসে একবার যায়,
বছরে একবার যান। কি দিয়া যান, বাস দিয়া না ট্রেন দিয়া?
ট্রেনও যায়, আবার বাসে যায়।
তাহলে তো আপনি চিনা যাইতে পারেন বাসায়।
হ্যাঁ,
ও, তাহলে আপনি কি কোন এমনি ঘুরেন খালি?
ঘুরে ঘুরে খায়, আবার পাক করি দেখাই।
এক এক সময় এক এক কাম করেন।
হ্যাঁ,
তাহলে আপনি এই জায়গায় কেমন আইলেন? এনে কি হাঁটতে হাঁটতে চলে আইছেন?
হাঁটতে হাঁটতে আসা খানসা পথে আবার ঢুকছি।
না এদিক দিয়া না তো ওদিক দিয়া, খান সাহেবের হলো ওদিকে,
এরা তো খাওয়ান টাওয়ানোর কথা মন থাকে না, ঠিক আছে? খাওয়ান না খাইতে খাইতে এক সময় মরে যায় এসব মানুষ।
বুঝছেন না? আপনি ওদিক দিয়া যাইতে, ওদিক দিয়া, এদিক দিয়া তো যাইতে পারবেন না। আর যদি রাইতে বৃষ্টি নামে ওই হেন গিয়া দাঁড়ায়েন, আর এদিক দিয়ে হলো রোড।
আর বীজ তো তুফান হোক, আমি বাড়ির মধ্যে চলে আসি, পানির মধ্যে আমি খাই, আমি ডরাই না।
আপনি কত বছর হয়েছে ঢাকায় আইছেন?
ঢাকা 14 বছর ঢাকাতে।
40 বছর ধরে। যুদ্ধের সময় কই আছিলেন?
যুদ্ধের সময় এই ঢাকাতেই আসি।
যুদ্ধের সময় ঢাকায় আছিলেন?
হ্যাঁ, ঢাকাতে যুদ্ধ করছি,
কি করতেন তখন?
যুদ্ধ করছি আর
আপনি যুদ্ধ করছেন ঢাকাতে? ঢাকার কোন জায়গায়?
ঢাকাতে যে খানসের পদে থাকছি আবার।
খান সাহেব প্রজেক্ট এটা কোনটা?
আপনি কি যুদ্ধ, মুক্তিযুদ্ধ করছিলেন?
মুক্তিযুদ্ধ রাইফেল।
রাইফেল লইয়া
হ্যাঁ, প্রথম
হ্যাঁ,
ট্রেনিং করছিলেন কোন জায়গায়?
থানা
থানায়? কোন থানায়?
বগুড়া শর্মা আসলো।
বগুড়া থানায়।
বগুড়া থানায়।
তা আপনি ঢাকার থাকলে বগুড়া থানায় গিয়া কেমন ট্রেনিং করবেন?
মহাদেব ট্রেনিং করা যায়।
40 বছর ধরে বাংলাদেশে, 40 বছর স্বাধীনতা হয়েছে কত বছর?
হ্যাঁ, বাংলাদেশে।
50 বছর।
আপনি যুদ্ধের সময় ঢাকা আছিলেন,
হ্যাঁ,
পরে কি আর দেশে যান নাই?
না,
অন কি দেশে চিনা যাইতে পারবেন? বাসায়
হ্যাঁ, এখনও চিনতে পারবো।
যাইতে পারবেন আপনি?
যাইতে পারবেন?
আমার 150 বিঘা জমি আসলো,
150 বিঘা
জমি। হ্যাঁ, সব আমি করছিলাম।
এরা বলো 10 ভাই বোন,
সব আপনি করছেন? পরে কি হয়েছে, জমি কি হয়েছে?
সব ভাই বোনের পালছে।
সব দলিল কোথায় দিছি?
লয়ে লইছে? কেডা নিছে?
আমি জলিকে সব দিছি কোর্টে। আমার পদ আছে। আমার তো বাপ মা তো অর্ধেক মরে গেছে।
সমস্যা নাই, আমার গাড়ি হইতেছে, আমি সারে দিতেছে, আমি ছোট
অন আপনি সকাল হইলে কই যাইবেন? সকাল হইলে যাইবেন কই?
তাহলে কই যাবো? আপনার তো অল্প হাত মুখ দেবো, আমি কিছু নামাজ পড়ে যাবো।
এনতে হাইটা হাইটা যাবেন গা? হাঁটতে হাঁটতে যাইবেন কই? আপনার কি কোনো ঠিকানা নাই? মানে থাকেন কোনো জায়গায় থাকেন না নাকি?
নির্দিষ্ট কোনো জায়গায় মনে থাকে না।
আমি আসল জায়গাতে থাকি না, বাড়িতেও থাকি না, গ্রামে থাকি না,
নাকি রোডে থাকেন? রোডে রাস্তায় থাকেন?
রাস্তা থাকি না।
তাহলে কই থাকেন কই?
হ্যাঁ
আপনার বাসা কই কন? আপনার এখানে দিয়ে আসি।
বাসা দেখে আপনার তো যেতে পারি না।
আপনি কি বাসায় যাইতে চান না?
হ্যাঁ, যাবো বগুড়া, বগুড়া বাড়ি আলাদা যায়।
বগুড়া বাড়ি?
বগুড়া কোন জায়গায় বাড়ি?
কোন জায়গায়? কোন জায়গায় মনে?
বগুড়া কোন জায়গায়?
বগুড়া হলো ধনু থানা,
কি থানা?
ধনু ধনু
ধনু?
ধনু, এটা ধনু গাইবান্ধার মধ্যে।
গাইবান্ধা।
গাইবান্ধা নাকি?
না গায়ে বাঁধবে কে?
তাহলে
বগুড়া।
থানা থানা আছে।
ধনুক থানা তো বলে গাইবান্ধায়,
কে বলো?
যারা ওদিকে থাকে।
এই যে বগুড়ার লোক এখানে আছে, এই যে বগুড়ার লোক,
এই বগুড়া লোকের দেই,
এই যে, এই যে, এই যে,
এই যে বগুড়ার লোক।
তুমি ধনু ধনু থানা চেনো?
হ্যাঁ
চেনো?
এই যে
হ্যাঁ, মনে পড়ে।
আমি তো ধনু, আমি আমার ধনু ধনু থানা হাজে চিনি, তুমি তো আগে আমার আগে চিনতো না, চিনতে পারো না।
না না, তুমি তো আগেই চেনো, ভালো করে
হ্যাঁ
আমার আগে
কোন।
হ্যাঁ করছি। বাবা কাছে
বগুড়ার লোক না?
বগুড়ার লোক।
আরে এদিক
ধনুক থানা ই কোন জায়গায় বাসা জিগাও তো।
বাসা কোন জায়গায়? কোন জায়গায়? ধনুর থানা কোন কোন গ্রাম?
ধনু থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রামে
গ্রামের নাম কি? গ্রামের নাম?
গ্রামে না,
হ্যাঁ, এবার কালাবাড়ি
ওই যে শেরপুর, শেরপুর না?
শেরপুর।
হুম।
শেরপুর তো গেছে একদিক, বগুড়া গেল আর একদিক।
হ্যাঁ না, শেরপুর আলাদা আলাদা।
এরকম নাম নাই।
বগুড়া শেরপুর, শেরপুর খালি শেরপুর ময়টা শর্টা কেটে অল্প
শেরপুর হলে বগুড়া শেরপুর আছে,
তারপর মানে যে
আরে কথা
এরপরে আপনার জামালপুর শেরপুর আছে।
আমার গ্রামের নাম কি আছে? এই যে মানিকচক আছে, মানিকচক,
গ্রামের
হ্যাঁ, শেরপুর একটা গ্রামের
মানুষ চক
নাম এরকম নাই।
নাম হইতে পারে। হ্যাঁ,
এ
মানিক চক হয়েছে।
সানি মানিকচক তো বড় বড়
মানিক চক বলে, মানিক চক কোনটা?
মানে চোখে বগুড়া এদিক
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে,
মানিক চক
হ্যাঁ মানিকচক,
হ্যাঁ এটা কোন
এটা গ্রামের নাম,
হ্যাঁ গ্রামের নাম।
ঠিক আছে।
গ্রামের নাম
আর থানা কোনটা?
গ্রামের নাম হইতে পারে, কিন্তু এরকম
আমরা তো আছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি এই জায়গায়
মানে গাইবান্ধার ভিতরে হইব।
গায়ে বান্ধা হবে না, গ্রাম বেশি। ওই ঘটি ঘটি চেয়ারম্যান আসলো না, ওই ঘটি চেয়ারম্যান আমার থানা।
এনে কার কাছে আইছিলেন কাকা? ও কাকা, এনে কার কাছে আইছিলেন?
হ্যাঁ এই নে খান সাহেবের কাছে।
হ্যাঁ, কার কাছে?
খান সাহেবের কাছে। খান সাহেব, খালি খান সাহেবের কাছে।
খান সাহেবের কাছে।
হ্যাঁ
এটাই তো কথাটা, খান সাহেব খালি।
হ্যাঁ, খান সাহেব নাম কি?
খান সাহেব কে?
হ্যাঁ খান সাহেবই।
ওর পরে আমি তো বহুদিন ধরে থাকি, পাক শাক করছি, খাচ্ছি, নিজে খেলেছি।
ও বহুদিন ধরে থাকে।
বাচ্চা কাচ্চা খেলেছি, বড় বড় হয়ে গেছে।
খান সাহেব কই থাকে? জায়গার নাম কি?
এখন তো গ্রামে থাকে, এখন তো বেশি থাকে না,
হ্যাঁ, কই থাকে খান সাহেব?
সংসার ছেলে না খুব কম।
আপনি কালকে কোন জায়গায় আছিলেন?
আমি তো কালকে জঙ্গলের মধ্যে আসলাম না,
জঙ্গলের মধ্যে।
আর জঙ্গল
কালকে কোন জঙ্গলে আছিলেন?
এই যে ইয়া পেলিং মারি খেলা দিয়ে
আপনি কি জঙ্গলে থাকেন?
ওই পেলেং ই করে যে, এটা কি ফারুক সাহেবের প্রজেক্ট ছিল নাকি?
আর না, আমি পেলিং মারে বেড়ে।
তাহলে আপনার কি কোন ঠিকানা নাই? আপনার বাসা নাই?
পোলাপানের জিগা
আমার বাসা তো আছে,
তাহলে আপনি কি বাসায় যাইবেন না?
কথা তো বিরাট বড় বড়।
তার ভাই বোন বলে 10 জন।
তাহলে কেউ কি আপনারা রাখে না?
আমার বোলমারি পাতা বিরাট বড়, ওই যে মাছ ধরে এই বড় বড় মাছ,
জীবন মারি গাইবান্ধার মধ্যে, গাইবান্ধার মধ্যে
গায়ে বান্ধে
বোল মাছ, পাঁচ মাছ। আমাকে গ্রাম মানুষের মাছ মাছ মারতে মধ্যম মারে মারে বেঁচে কমও বেশি।
তাহলে আপনি এখন কি বাসায় যাইতে চান না?
যাবো এবার যাবো,
এবার যাবেন? তাহলে কোন দিক দিয়ে যাবেন আপনি চিনেন রেল স্টেশন কোন জায়গায়?
সব চিনি সব চিনি।
কোন দিক দিয়ে যাবেন রেল স্টেশন?
একবার টিকিট করে এক কন্যাপুর চলে যাবো।
দেখান তো, হাত দিয়ে দেখান।
কই যাইব?
পঞ্চগড়।
পঞ্চগড়।
পঞ্চগড় যাইবেন?
হ্যাঁ, কন্যাপুর গ্রাম।
গাইবান্ধা, গাইবান্ধা,
ও।
গায়ে বান্ধা না,
গাইবান্ধা।
হ্যাঁ বেটা পঞ্চগড় গেছে কই হাওয়ার বলা গাইবান্ধা গাইবান্ধা।
মানিকচক মানিকচক আগে মানিকচক হিন্দু মানিকচক না, ওই যাবো
হ্যাঁ বেটা কইতে তো যাবো পঞ্চগড়, পঞ্চগড় কই গেছে?
পঞ্চগড় ওটাই তো কইতেছে।
আমার এলাকায় গেছে গাইবান্ধা।
যাব।
হৃদয়, হ্যাঁ, যেসব ডিরেকশন দিতেছে তুমি এই কথা লগে মিলাই পারবে না।
না না, হ্যাঁ আসলে মিলন যাব না।
মানসিক ভারসাম্যহীন লোক, বয়স হওয়ার কারণে।
বিদ্যাশ্রম পারলে।